অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি গণমাধ্যমকে কঠোরভাবে সতর্ক করে একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার কোনো বক্তব্য ভবিষ্যতে প্রকাশ বা সম্প্রচার করা হলে সংশ্লিষ্ট গণমাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। গত বৃহস্পতিবার কিছু গণমাধ্যম আইন ও আদালতের নির্দেশনা উপেক্ষা করে শেখ হাসিনার একটি ভাষণ প্রচার করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইংয়ের মতে, এই ভাষণে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য ছিল। বিবৃতিতে আরও বলা হয়, শেখ হাসিনার অডিও ও বক্তব্য প্রচার করা 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন। আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত সঠিক, নাকি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে কোনোভাবে ভয় পাচ্ছে? অবশ্যই আপনার মন্তব্য জানাবেন।